আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে ৪টি ইন্ডিয়ান অরিজিনাল মোররা মহিষ দেখাবো। এই মহিষগুলো আমরা এক মাস আগে ক্রয় করেছিলাম, এগুলার ভিডিও আমরা আপলোড করেছিলাম এবং মহিষগুলো ইন্ডিয়া থেকে যখন পার হয় সেই মুহূর্তে আমরা ভিডিওটা দিয়েছিলাম। তো এখন আজকে আমরা এক মাস পরের যে ভিডিওটা এটা আমরা দিব। মহিষগুলাকে আমরা কৃমিনাশক ডোজ দিয়েছি, জিঙ্ক ক্যালসিয়াম দিয়েছি, সব ট্রিটমেন্ট কমপ্লিট করেছি। এগুলা শুধু নিয়ে গিয়ে লালন পালন করতে হবে। তো আমরা দু একদিনের মধ্যে বিক্রি করব। আজকে ভিডিও আপলোড করব, যদি বিক্রি হয় হলো, না হলে আমরা মহিষের বাচ্চাগুলা হাটে তুলে বিক্রি করব। তো দেখেন মহিষগুলা খেলাধুলা করতেছে। তো মহিষগুলা আমরা যখন কিনেছিলাম এই মহিষগুলা তখন দুর্বল ছিল, শরীরে ঘা ছিল, উঠতে পারতো না, খাওয়ার রুচি ছিল না, খাইতে চাইতো না। তো দেখেন এটা কিন্তু প্রথম মহিষ। ৪টা মহিষ আমরা কিনেছিলাম। আমরা এক একটা জোড়া কিনেছিলাম ১,৭৭,০০০ টাকা জোড়া, ৩,৪০,০০০ টাকা কিনছিলাম ৪টা মহিষ, এবং গাড়ি ভাড়া খরচ সহ আমাদের ৩,৫০,০০০ টাকা পড়েছিল ৪টা মহিষ মোট। তো এগুলা ইন্ডিয়ান অরিজিনাল মোররা মহিষ। তো এই মহিষগুলা আমরা এখন বিক্রয় করব। এক মাস লালন পালন করলাম, এগুলাকে আমরা কৃমিনাশক ডোজ দিয়েছি, জিঙ্ক ক্যালসিয়াম দিয়েছি, যাবতীয় রোগের টিকা দিয়েছি। আর এই মহিষগুলা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। দেখেন ঘাস খাচ্ছে, এই মহিষটা দেখেন তো, এক একটা করে দেখাই। দেখেন ঘাস খাচ্ছে, মহিষ কিন্তু একদম সুস্থ। আর শিংগুলা দেখেন খাটো, হ্যাঁ খাটো। এটা অরিজিনাল ইন্ডিয়ান মোররা মহিষ, বুঝছেন দর্শক। এটার হলো এগুলা দুধের বাচ্চা, ৮-৯ মাস বা ১০ মাস করে বয়স হবে। এগুলা একুরেট বয়সটা আমরা বলতে পারতেছি না, যেহেতু এগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা। এগুলা অনেক বড় হয়, এক একটা মহিষ ১২ মণ, ১৪ মণ, ১৫ মণ পর্যন্ত ওজন হয়। এগুলা বাচ্চা মহিষ। আমরা এগুলাকে এক মাস ধরে গাভীর দুধ খাওয়াইছি, গমের ভুসি খাওয়াইছি, মোটা ভুসি, চিকন ভুসি, তো সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। ৪টা মহিষ এগুলো আমরা জোড়া কিনেছিলাম ১,৭৭,০০০ করে, ৩,৪০,০০০, গাড়ি ভাড়া সব কিছু মিলে আমাদের ৩,৫০,০০০ টাকা পড়েছিল। এগুলো আমরা যৎ সামান্য লাভ নিয়ে বিক্রি করব। তো এটা হলো প্রথম মহিষ, তো এটা সুস্থ সবল, সবগুলো এক সমানই। এই মহিষটা দেখান, এদিকে আসেন। এটা হলো এই মহিষটা দেখান, দাঁড়া দাঁড়া দাঁড়া। এটা হচ্ছে দ্বিতীয় মহিষ, দেখেন আমরা ছাড়ে দিছি, এই ঘাস খাওয়ার জন্য খুব মানে পাগল। এটা হলো দ্বিতীয়, এটা দ্বিতীয়। চারোটাই দেখান এক এক করে। এগুলা তো একই বয়স, একই রকম স্বাস্থ্য, একই রকম গ্রোথ, তারপরও আমরা এক একটা করে দেখাচ্ছি। এই দাঁড়া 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 দাঁড়া। এটা হলো তৃতীয়, দেখেন এটা তৃতীয়, দেখেন স্বাস্থ্য অনেক সুন্দর। এগুলা তো যখন দেখাইছিলাম আপনারা দেখছিলেন যে বর্ডার থেকে আসছিল, কাটা দাগ ছিল, আলমারার দাগ ছিল, ঘা ছিল, এগুলা কিন্তু নাই, আমরা ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করেছি। এখন খাবার দাবার সব কিছু পারফেক্ট, খাবার দাবার কোনো সমস্যা নাই। এবং দেখেন কত সুন্দর। এখন এগুলা যতই দিন যাবে মহিষের কালার চেঞ্জ হবে, মহিষের গ্রোথ আসবে। এই মহিষটা দেখাই, দাঁড়া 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 দাঁড়া, এই বেটা দাঁড়া।
এদিকে আয়। প্রত্যেকটা ধরে ধরে দেখানোর চেষ্টা করতেছি। অনেক ক্রেতা ভাইরা নিতে চাবেন, যারা আসতে পারেন না। তো এদের এটা হলো লাস্ট চারটাই আমরা দেখালাম, একই রকম। এলা 8 থেকে 10 মাস বা 11 মাস বয়স হবে, এটা ধারণা করলাম। এগুলো দেখেন, হাইটটা দেখেন, আমি দাঁড়িয়ে আছি এই আমার বুকের নিচে কোমরের উপর আর কি। আর এগুলা কিন্তু অনেক বড় হয়, এই এক মাসে এতটা চেঞ্জ হবে আমরা ধারণাই করি নাই। এগুলা অরিজিনাল ইন্ডিয়ান মোররা মহিষ। এগুলো আমরা খরচ দিয়ে আমাদের 3,50,000 পড়েছিল, তো এগুলো আমরা বিক্রি করব। তো আমরা এক মাস লালন পালন করলাম, আমরা খাওয়াইছি, ট্রিটমেন্ট দিছি, যত্ন করছি। তো এগুলার আমরা দাম নির্ধারণ করেছি, এগুলা আমরা জোড়া চাচ্ছি 2,10,000 করে, 4,20,000 টাকা চাওয়া দাম। যদি কেউ নিতে চান আলোচনা করে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তবে সময় হচ্ছে 2 দিন, 48 ঘন্টা, 2 দিন। 2 দিনের মধ্যে যদি বিক্রি না হয়, আমরা মহিষের হাট রয়েছে, আমরা হাটে তুলে এগুলো বিক্রি করে দেবো। কত বিক্রি করব, কত বিক্রি করলাম, কি আসল বিষয় সব বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আর বাংলাদেশের 64 জেলার যে কোনো খামারি ভাইয়ারা যদি নিতে চান এই মহিষগুলা সম্পূর্ণ সুস্থ সবল, যারা গরুর খামার করেন এরকম মহিষ এক জোড়া দুই জোড়া পালে দেখেন মহিষে প্রচুর কিন্তু লাভ, কিন্তু মহিষের ঠান্ডা টাকা সময় নিয়ে একটু পালতে হয়। দেখেন এগুলা সব ধরনের খাবার খায়, এদের ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে, স্বাস্থ্য অনেক ভালো হয়ে গেছে। তো আপনারা যদি মহিষগুলা নিতে চান আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।